কোরআনুল কারীমের সূরা আন-নাহলের নব্বই নম্বর আয়াত এত গুরুত্বপূর্ণ আয়াত, এত তাৎপর্যপূর্ণ আয়াত। এই আয়াতের তাফসীর করতে গিয়ে নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছে, শোনো, ইন্না আজমাআ আয়াতিন ফিল কোরআনি ফি সূরাতিন নাহল। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছে, দুনিয়ার মানুষ, কোরআনুল কারীমের মধ্যে যত আয়াত আছে সব আয়াতের মধ্যে এই নব্বই নম্বর আয়াতটা হলো সবচাইতে বেশি অর্থবোধক, সব অর্থবোধক সম্পন্ন আয়াত। এটি এমন একটি আয়াত, এই আয়াতের উপরে একটা রাষ্ট্র চলবে, এই আয়াতের উপরে সমাজ চলবে, এই আয়াত দিয়ে পরিবার চালাতে হবে, এই আয়াত দিয়ে ব্যক্তি চালাতে হবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গোটা পৃথিবী চলবে এক আয়াতের উপরে। আল্লাহু আকবার। এই আয়াতের বাস্তবায়ন যদি সমাজে না থাকে সমাজ ধ্বংস। এই আয়াতের বাস্তবায়ন যদি রাষ্ট্রে না থাকে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। এমন গুরুত্বপূর্ণ আয়াত। শুধু তাই নয়, এই আয়াত এত গুরুত্বপূর্ণ, কোরআন কারীমের সূরা নাহলের নব্বই নম্বর আয়াত বহু কাফেরকে মুসলমান বানায় দিয়েছে। মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই সূরার আয়াত নাযিল করলেন, আল্লাহ নবী যখন মক্কায় দাওয়াত দেওয়া শুরু করলেন, কোরআনের কথা বলা শুরু করলেন, কোরআনের কথা যখন বলা শুরু করলেন, মক্কার একটা গোত্রের নাম হলো সাইফি গোত্র। এই গোত্রের একটা একজন লিডার ছিল, যার নাম হলো আকসাম। আকসামের কাছে খবর পৌঁছে গেল, আকসাম তুমি তো জানো না, মুহাম্মদুর রাসূলুল্লাহ আব্দুল্লাহ আর ছেলে মুহাম্মদ মক্কায় নিজেকে নবী দাবি করেছে, তার উপরে কোরআন নাজিল হয়, তিনি কোরআনের কথা বলেন। আকসাম ইবনে সাইদ অনেক বুদ্ধি সম্পন্ন লোক। আকসাম ইবনে সাইদ তার গোষ্ঠীর মানুষদের ডেকে বললেন, শোনো, আমার কাছে এই খবর পৌঁছেছে মুহাম্মদ কোরআনের দাওয়াত দেয়, আমি একটু তার কাছে যাব, তার কাছে গিয়ে সে কি বলে আমি একটু শুনে আসবো। গোষ্ঠীর মানুষজন কয়, কেউ বলল দাদা, কেউ বলল ভাই, তুমি যাইবা কেন? গোষ্ঠীর মানুষ বলল, নেতাজি আপনি হলেন আমাদের গোষ্ঠীর নেতা, আপনি গেলে পরে আপনি আগে কেন যাবেন, আগে আমরা যাই, আমরা গিয়ে শুনে আসি কি বলে, তারপরে বুঝে শুনে আপনি যাবেন, আপনি আগে গেলে আমাদের সম্মান থাকবে।
নেতারে বলতেছে আপনি পরে যান, আমরা আমরা আগে ঘুরে আসি। আকসাম ইবনে সাইফ বলল ঠিক আছে। গোষ্ঠীর মধ্যে থেকে দুইজন মানুষকে রাসূলের কাছে পাঠালো। ওই সাইফি গোত্র থেকে আল্লাহ নবীর কাছে দুইজন লোক আসলো, এসে রাসূলকে প্রশ্ন করলো দুইটা। কয়টা প্রশ্ন? সবাই বলেন কয়টা? এক নম্বর আল্লাহ নবীর কাছে এসে বলল, মুহাম্মদ মান আনতা ওয়া মা আনতা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কে এবং আপনি কি? প্রশ্ন কয়টা? সবাই কথা বলেন কয়টা? এক নম্বর প্রশ্ন হলো আপনি কে এবং আপনি আপনি কি? দুইটা প্রশ্ন যখন আল্লাহ নবীকে করা হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন। এক নম্বর প্রশ্ন আপনি কে? রাসূল বললেন আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি হলাম মুহাম্মদের ছেলে আব্দুল্লাহ, এটা হলো আমার এক নম্বর পরিচয়। তারা বলল আপনি কি? এবার রাসূল বললেন শোনো, আমি হলাম আমি হলাম আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আমি আল্লাহর রাসূল এবং আল্লাহর বান্দা। আল্লাহ নবী এই পরিচয় দেওয়ার পর আল্লাহ নবী সূরা এই নাহলের নব্বই নম্বর আয়াত তাদের সামনে তেলাওয়াত করলেন। সবাই পড়েন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ নবী আয়াত তেলাওয়াত করলেন। এই আয়াত তেলাওয়াত করার পর ওই দুই ব্যক্তি ডেকে বলে, মুহাম্মদ আপনি আবার করেন। রাসূল আবার করলেন। ওই দুই ব্যক্তি বললেন আপনি আবার করেন। রাসূল আবার করলেন। এরকম কিছুক্ষণ করার পর ওই দুই ব্যক্তি এই আয়াতটা মুখস্থ করলো। মুখস্থ করে তারা বাড়িতে চলে গেল। গিয়া তাদের লিডার আকসামের কাছে গিয়ে বলল, নেতা, আমরা তো এটা শুনে আসছি, মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রশ্ন করলাম আপনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ এক নম্বর জবাব দিয়েছে আমি মুহাম্মদের পুত্র আব্দুল্লাহ। দ্বিতীয় নম্বর জবাব দিয়েছে তিনি নাকি আল্লাহর বান্দা এবং রাসূল। এরপর আকসাম ইবনে সাইদ বললেন তার উপরে নাযিল হয় সেটা কি? তখন ওই দুই ব্যক্তি এই মুখস্থ করা সূরা নাহলের নব্বই নম্বর আয়াত তাদের নেতাকে শোনালো। যখন নেতা মনোযোগ সহকারে এই আয়াত শুনলো, আয়াত শোনার পরে নেতা আয়াত শুনেই বুঝে ফেললো। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমরা তো কোরআন শুনে বুঝি না। এই আকসাম ইবনে সাইদ কোরআন শোনার সাথে সাথে বুঝে ফেললো। বুঝে ফেলার সাথে সাথে কি বললো? তাফসিরে এসেছে সব তখনই নেতা ডেকে বললো, শোনো, ইন্নী কদ রাআহু ইয়া'মুরু বিমাকারিমিল আখলাক ওয়া ইয়ানহা মাআলিমিহা। ও আমার গোষ্ঠীর লোকেরা, মুহাম্মাদের উপরে যা নাযিল হয় এইটা শুনে আমি বুঝলাম মুহাম্মদ রাসূলুল্লাহ মানুষদেরকে উত্তম চরিত্রের আদেশ দেয়, মুহাম্মদ রাসূলুল্লাহ মানুষদেরকে খারাপ চরিত্রের ব্যাপারে নিষেধ করে। এই আয়াতটা এত গুরুত্বপূর্ণ আয়াত, এই আয়াত দ্বারা আমি একটা বুঝতে পারলাম মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, অবশ্যই আল্লাহর নবী, অবশ্যই আল্লাহর নবী। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এবার আকসাম ইবনে সাইফ তার গোষ্ঠীর সব মানুষকে ডাকলেন। ওই নেতা, গোত্র প্রধান, গোষ্ঠীর নেতা, মাতব্বর মানুষ, সব মানুষদেরকে ডেকে বললেন, মেয়ে পুরুষ সবাইকে ডেকে বললেন, এই শোনো, ফাকুনু ফি হাযাল আমরি রুউসান, ও আমার গোষ্ঠীর মানুষেরা, তোমরা তাড়াতাড়ি করে মুহাম্মাদের কাছে যাইবা, যায়া তার কাছে কালেমা পড়া মুসলমান হও। ওয়ালা তাকুনু ফিহি আজনাবা, তোমরা আগে মুসলমান হও পরে হও না, মুসলমান যত আগে হইবা তত তোমাদের মর্যাদা বাড়ায়া দেবে। তাহলে এই একটা মাত্র আয়াত শুধু একজন নয়, আকসাম ইবনে সাইফের যে সাইফি গোষ্ঠী, পুরা গোষ্ঠীর মানুষকে কোরআনের একটা আয়াত মুসলমান বানায় দিয়েছে। আল্লাহু আকবার। রাসূল যখন কোরআনের দাওয়াত দিলেন, আবু জেহেল সহ সবাই মিলে মক্কার আর একজন লিডার ছিল, যার নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা। ওয়ালিদ ইবনে মুগিরা ছিল কবি মানুষ। ওয়ালিদ ইবনে মুগিরাকে আবু জেহেল বলল, ওগো ওয়ালিদ, যাও যাও, তুমি তো নিজে কবি, আর মুহাম্মদ যা বলে তার কথার মধ্যে কবিতার মতো শোনা যায়, কোরআন যে নাযিল হয় কবিতার মতো, যাও তোমরা তার কাছে, মুহাম্মদের কাছে যাও, যাই আসলে শুনে আসো, দেখো সে কি বলে। মক্কার সবাই মিলে ওয়ালিদ ইবনে মুগিরাকে রাসূলের কাছে পাঠালো। রাসূলের কাছে ওয়ালিদ ইবনে মুগিরা আসার পর রাসূল সূরা নাহলের এই আয়াত তেলাওয়াত করে শোনালেন। আয়াত তেলাওয়াত করে শোনানোর পর আকসামে আব এই ওয়ালিদ ইবনে মুগিরা যখন আবার আবু জেহেলের কাছে চলে গেল, যাওয়ার পর আবু জেহেল জিজ্ঞেস করলো, মুহাম্মদের কাছ থেকে কি শুনে আসলা? তখন ওয়ালিদ ইবনে মুগিরা বলল, মক্কার মানুষেরা শোনো, ও মক্কার মানুষেরা শোনো, আমি মুহাম্মদের কাছে যা শুনছি, ওয়া ইন্না লাহু লাহালাওয়া ওয়া ইন্না আলাইহি লাতালাওয়া, আমি মুহাম্মদের কাছ থেকে এমন কথা শুনলাম যেই কথা বড় মিষ্টি লাগে, মাধুর্যপূর্ণ কথা। ওয়া ইন্না আলাইহি লাতালাওয়া, যেই কথার মধ্যে বিশেষ সৌন্দর্য রয়েছে। তবে মক্কার মানুষেরা শোনো, মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন কথা বলে, ওয়া ইন্নাহু লা ইয়া'লু মা ইউলা, আমি ওয়ালিদ ইবনে মুগিরা বললাম, মুহাম্মদ রাসূলুল্লাহ যা মানুষদেরকে বলে, আমি আমি ওয়ালিদ ইবনে মুগিরা বলে, অচিরেই গোটা মক্কা ইসলামের দাওয়াত পৌঁছে যাবে, ইসলামের ওই কাফেরেরা পর্যন্ত বুঝছিল আমরা যতই ষড়যন্ত্র করি না কেন মুহাম্মদের দাওয়াতকে ঠেকানো যাবে। আমার মুসলমান বন্ধুরা, তাহলে মন করে শোনেন, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিসের আদেশ করেছেন। কয়টা? তিনটা। নিষেধ করেছেন তিনটা জিনিস। তাহলে মোট এই আয়াতে আছে কয়টা জিনিস? কথা কোন কয়টা? ছয়টা। আদেশ আছে তিনটা, নিষেধ আছে তিনটা। মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? মনোযোগ দেন, কি আছে বুঝে বুঝে তারপরে যাবেন ইনশাআল্লাহ। আমি এটা করে দিতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুর, আল্লাহ বলছেন নিশ্চয়ই তোমাদের আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন। এক নাম্বার বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। তিনটা আদেশের এক নাম্বার হলো আল্লাহ বলছেন তোমরা আদল করো। কি করো? আদল করো। কি করো? আদল করো। দুই নাম্বার ওয়াল ইহসান, ইহসান করো। তিন নাম্বার ওয়া ইতা'i যিল কুরবা, তোমরা আত্মীয় স্বজনকে দান করো। তাহলে নির্দেশ কয়টা? কথা বলেন কয়টা?